আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে ভেজিটেবল র‍্যাকের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো রুহুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এই নতুন যে র‍্যাকগুলো এনেছেন এগুলো দেখতে আবার চলে আসলাম।
হ্যাঁ, এগুলো এগুলো হলো সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি আজকে।
চাইনিজ এগুলা?
হ্যাঁ, সবগুলো চাইনিজ কোয়ালিটি, আমরা কোনো লোকাল প্রোডাক্ট রাখিনি, আজকে রাখছি সবগুলো চাইনিজ।
জি জি
এই দেখেন, একটা একটা করে দেখাই। এই দেখেন, এখানে দেখতেছেন, এখানে এই যে নেট নেট করা আছে, একবার সম্পূর্ণ নতুন ডিজাইন। আর এবং কি এটা যে আপনার কালারটা আছে, এটা হলো আপনার স্প্রে কালার না, এটা হলো আপনার heat proof colour।
জি, Heat proof colour.
হ্যাঁ, হিট প্রুফ কোটেড কালার। এগুলো কি কালারের গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর।
কত বছর? পাঁচ বছর। এমনি এরকম এগুলার মধ্যে কি আপনার কোনো লোকাল প্রোডাক্ট আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে লোকাল প্রোডাক্ট আছে। লোকাল যেমন এই যে এই দেখেন, এটা লোকাল, এটা আমরা সবসময় ভিডিও দিই।
কোনগুলা ভাইয়া? জি
এটা হলো লোকাল, এটা হলো স্প্রে রং, এগুলো স্প্রে রং, এগুলো মানেও নর্মাল, প্রাইসও কম। তার পাশাপাশি দেখতেছেন এই যে এখানে একটা দেখেন স্কোয়ার, এটাও লোকাল, স্কোয়ার, এগুলো লোকাল, এগুলো লোকাল।
জি, এটাও লোকাল। জি,
কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি চাইনিজ, একদম চাইনিজ আর heavy quality, rough and tough use করবেন, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
একদম চাইনিজ কোয়ালিটি। G জি,
আর এটা এক একটা লোড নেবে দশ কেজি করে, দশ কেজি করে লোড নেবে।
দশ কেজি করে লোড নেবে। জি
আর এটা ডিপ আছে কিন্তু, এই দেখেন সাড়ে ছয় ইঞ্চি ডিপ, এই ডিপটা হলো সাড়ে ছয় ইঞ্চি।
জি
আর এভাবে যদি বলি, এভাবে আছে এগারো, এভাবে এগারো, এটা এগারো বাই এগারো, আর ডিপ আছে সাড়ে ছয়।
জি
আর হাইটটা যদি বলি, হাইটটা বলে দিই, এই এভাবে, হ্যাঁ এটা হলো পাঁচ থাক।
জি, এটা তো ভাইয়া পাঁচ তাকের। এটার মধ্যে কি আরো অন্য কোনো ভেরিয়েন্স আছে, যেমন চার তাক বা তিন তাক?
হ্যাঁ, যাদের লাগবে চার থাক তিন থাক নিতে পারবেন, কিন্তু পাঁচ থাকটাই চলে বেশি, এই জন্য আমরা পাঁচ থাকটাই ভিডিও দিচ্ছি।
জি,
আর এটা হাইটটা যদি বলি, এটা হাইট আছে চৌচল্লিশ ইঞ্চি, হ্যাঁ চাকা সহ চৌচল্লিশ ইঞ্চি, আর পাঁচ বছরের গ্যারান্টি।
চৌচল্লিশ, চাকা সহ চৌচল্লিশ। জি
আর এটা পার পার থাকে হলো দশ কেজি লোড লোড নেবে, এর মানে পাঁচ থাকে পঞ্চাশ কেজি, আর উপরে টপে হলো দশ কেজি, ষাট কেজি লোড নেবে।
জি,
এটাই টোটালি ষাট কেজি লোড নেবে। তার পাশাপাশি দেখেন এই একটা মডেল আসছে, এটা হলো আপনার এই যে ড্রয়ার সিস্টেম, হ্যাঁ ড্রয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম। জি
এটা হলো আপনার দশ থেকে পনেরো কেজি, দশ থেকে পনেরো কেজি রাখতে পারবেন।
জি,
আলু, পেঁয়াজ, শাকসবজি, তরি তরকারি যাই রাখেন, এভরিথিং সবকিছু রাখতে পারবেন। এটাও চাইনিজ কোয়ালিটি, এটাই দেখেন, হ্যাঁ এটাও পাঁচ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, পাঁচ বছর কালার গ্যারান্টি।
এটাও কি আপনার পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছেন কালারের? জি, গ্যারান্টি দিচ্ছেন।
কারণ এটা হলো আপনার হিট প্রুফ কালার, এগুলো চাকু দিয়ে ঘষে নিয়ে করেন, যেভাবে ঘষে ব্যবহার করেন কালার নষ্ট হবে না।
জি,
এই দেখেন ড্রয়ারগুলো কত সুন্দর, সাইডে আপনার এই যে করা আছে, ক্যাপসুল করা আছে, হাওয়া বাতাসটা যাতে লাগতে পারে।
এমনি পানি পড়লে সমস্যা হবে না তো?
এটা ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
জি
ওয়াটার প্রুফ বলেই আপনাকে পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছে, এবং কি চায়না প্রোডাক্ট বলেই আপনাকে গ্যারান্টি দিতে পারছি।
জি
লোকাল প্রোডাক্ট হলে গ্যারান্টি দিতে পারতাম না।
জি,
এটা হলো পাঁচ টাকা। এটা মাপটা যদি বলি, এটা এভাবে আছে তেরো, এই দেখেন এভাবে তেরো।
তেরো ইঞ্চি এইভাবে। জি
আর এভাবে যদি বলি, এভাবে আছে সতেরো, এভাবে সতেরো।
জি,
আর যদি হাইটটা বলি, হাইটটা আছে হলো আপনার আটত্রিশ, আটত্রিশ হলো হাইট।
আটত্রিশ। জি,
তার পাশাপাশি দেখাবো, এই দেখেন রাউন্ডের মধ্যে একটা আসছে নতুন, হ্যাঁ একদম নতুন।
এটা একদম নতুন মডেল।
এই দেখেন আগে শেপ ছিল কি, আগে শেপ ছিল হলো আপনার নেট ফুটা, এখন আসছে হলো আপনার স্টার।
জি,
এই দেখেন কত সুন্দর স্টার ডিজাইন, স্টার ডিজাইন।
স্টার। জি,
এটা হলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, টপ সহ। এটা হলো আপনার লোড নিতে পারবে দশ কেজি করে। এই দেখেন নিচে নেট আছে আর সাইডে স্টার ডিজাইন করা। এটা হ্যাঁ আপাতত এবং কি চাকি সহ চারটা হুইল সহ আছে, এটা হুইলটা লাগিয়ে দেবেন, নিচে ওই প্যাচ সিস্টেম নাট আছে লাগিয়ে দেবেন।
মানে হাওয়া বাতাস যেতে পারবে। জি
আর এগুলো সব যাবে হলো বক্সে। আর যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বলবেন আমার এটা লাগবে, ঠিক আছে।
জি, এটা হাইটটা কত একটু যদি বলে দিতেন।
আপনার এটা হাইটটা যদি বলি,
এটাও পাঁচ তাকের। এটার মধ্যে কি আপনার ইয়ে আছে, চার তাক বা তিন তাক আছে?
হ্যাঁ হ্যাঁ চার তাক তিন কাছে আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। এটা হলো চোদ্দ ইঞ্চি, আর হ্যাঁ চোদ্দ ইঞ্চি আছে।
জি,
আর যদি এভাবে বলি
লম্বায়
লম্বায় আছে আটত্রিশ, চাকা সহ হলো চল্লিশ হবে, চাকা সহ এটা চল্লিশ হবে।
চাকা ছাড়া আটত্রিশ, চল্লিশ হবে। জি জি
তা তিন তিনটা দেখালাম, তিনটা সাইজই বলে দিলাম, এবং কি তিনটা যেটা নেন পাঁচ বছর করে গ্যারান্টি আছে।
জি,
এবং কি প্রাইসগুলোর সম্বন্ধে ধারণা দিয়ে দিই। এটা আমরা সেল করতেছি রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো, ছয় হাজার, কিন্তু আজকে ওই রেট দেবো না, আজকে দেবো ধামাকা একটা রেট, মাত্র হোলসেল প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। জি
এবং কি দেখেন এটা ওয়েট, আনুমানিক ওয়েটটা যদি জানতে চান তাহলে এটা ওয়েট হবে আপনার ছয় কেজি প্লাস, ছয় কেজি প্লাস।
জি
তার পাশাপাশি এটা দেখতেছেন হেভিটা, এই যে এই দেখেন, ওরে বাবা খুবই মজবুত। এটা হবে আপনার বারো থেকে তেরো কেজি প্লাস, বারো থেকে তেরো কেজি প্লাস, কম হবে না।
জি
এটা বারো থেকে তেরো কেজি প্লাস। এটা আমরা সেল করতেছি হলো এগারো হাজার পাঁচশো, বারো হাজার, কিন্তু এটা দেবো ধামাকা একটা রেট, মাত্র হোলসেল প্রাইস, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি
তার পাশাপাশি দেখতেছেন স্কোয়ারে যে মডেলটা, এটা যারা নেবেন এটা ওয়েট আছে হলো আপনার নয় কেজি প্লাস, নয় কেজি প্লাস ওয়েট আছে এটা।
জি
এটা আমরা বিক্রি করতেছি এমন এই এগারো হাজার পাঁচশো, বারো হাজার, কিন্তু এটাও বলতে পারবো আজকে ধামাকা একটা রেট মাত্র নয় হাজার পাঁচশো।
জি, ভিউয়ার্স, এগুলোর মধ্যে যেটা চার তাক এবং তিন তাক আছে, এটা দাম জানার জন্য ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করতে পারবেন। এবং কি এই দেখেন, আর প্রোডাক্টটা আপনার ডেলিভারি চার্জ লাগবে, হ্যাঁ ডেলিভারি চার্জ লাগবে, এটা নেন এটা নেন এটা নেন, ডেলিভারি চার্জ লাগবে।
জি
ঢাকা নেন, ঢাকার বাইরে নেন, ডেলিভারি চার্জ লাগবে। এবং কি যারা দোকানে আসতে চান, জান্নাত অনলাইন শপ বিডি, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে।
জি
এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম, আপনার যারা কল করবেন হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপে কল করে আপনার প্রোডাক্টটা দেখবেন এবং কি আমাকে দেখবেন, দেখে আপনার অর্ডার করবেন।
জি জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস আপনার মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
জি জি, আর ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানাটি হচ্ছে জান্নাত অনলাইন শপ বিডি, দোকান নাম্বার চার, বিশ্বাস বিল্ডার্স। আপনার দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই যে দুইটা নাম্বার দেখছেন এই নাম্বারে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।